আমরা বাড়ির থেকে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি কৃষ্ণনগর চার্চে, গিয়ে দেখাচ্ছি। এখন সবাই বাড়িতে বেরিয়েছি, বেরিয়ে বাড়ি মানে বেরোনোর সময় ফোনটা করতে এ করতে পারিনি, ব্লগটা করতে পারিনি স্টার্ট, তাই এখন স্টার্ট করছি। চলো যাই, ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো রাত্রিবেলা দেখা হইল না, এগুলোর থেকে সিংহর মুখ থেকে শর্ট করে রাত্রিবেলা দেখা যাবে। আমরা চার্চে এখানে চলে এসেছি, কৃষ্ণনগর চার্চের এখানে।
অলরেডি আমরা ঢুকে গেছি। হ্যাঁ,
মানে এত ভিড়, ভিড়ের মধ্যে বলা যাচ্ছে না, কথা বলতে পারলাম না, তাই একটু কথা বলা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, মানে এত পরিমাণে ভিড়, আর হাঁটা যাচ্ছে না ভিড়ের মধ্যে। তবুও ভিডিওটা করছি আমি। এটা হচ্ছে তোমার কোন, কোথায় গো?
কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ।
কৃষ্ণনগর ও, আমি তো জানি না, ও ভালোভাবে জানে, আমি সব জানি না, ঠিক আছে।
বেরিয়ে এসে চলে আসলাম রাজবাড়ি।
তো রাজবাড়ি চলে আসলাম আমরা, ওখান থেকে বার হয়ে রাজবাড়িটা গেট চলে
গাইস, গোপাল ভাঁড়ের তো নাম আপনারা নিশ্চয়ই শুনেছো,
কৃষ্ণচন্দ্র রাজা,
এসেছি। এখন তো আমি ভাবলাম যে আজকে রাজবাড়িটা
কৃষ্ণচন্দ্র রাজার
এই সাতটা রাজদরবার,
খোলা থাকবে, কিন্তু বন্ধ ছিল রাজবাড়িটা।
এটা রাজদরবার।
কিন্তু আজকে ভাগ্য আমাদের খারাপ, আজকে বন্ধ আছে।
হুম,
এখানে সামনে গেটটা না, এটা কি গেট গো এটা?
রাজবাড়িটা মনে হচ্ছে মাঠের ওখানে, চলো দেখতে।
এটা হচ্ছে সামনে মুখ্য দরবার,
তারপর ওইটা রাজবাড়িটা না, পিছনের দিকে যাচ্ছি আমরা।
মুখ্য দরবার, মুখ্য দরবার দেখো ওপেন থাকে না, পিছন দিক থেকে যাওয়া যাবে।
এই যে গল্পই আমরা শুনি, দেখি
পিছন দিকে, বন্ধ তো না, বন্ধ রয়েছে। চলে আসলাম এই গোপাল ভাঁড়, এখানে আসতো, আমরা গল্প দেখেছি এই রাজবাড়িটা, ঠিক আছে। গল্পের মধ্যে আমরা দেখতাম যে রাজবাড়ি, এইটাই রাজবাড়ি কৃষ্ণচন্দ্র রাজার।
গাছটা কিরম ফাঁকা। বাড়ি চলে আসলাম বন্ধুরা, আমি একটা জ্যাকেটটা খুললাম, খুলে আর কি বলবো, ঘুরে এসে শরীরটা ভালো লাগছে না। তো নতুন ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।